নিরাপত্তা কোথায় আমাদের? এই পুলিশ কিছু করতে পারবে না, সরকার কিছু করতে পারবে না, এই কারণে ছাত্ররা এখানে এসে জড়ো হয়েছে। আর আমরা বিচার নিয়ে ছাড়বো, বিচার হবে। এই এই ধরনের স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে আমরা লড়েছিলাম। আচ্ছা, আমাদের এখানে সবাই যে মানে একসাথে হয়েছে, একসাথে হওয়ার একটাই কারণ সুষ্ঠু বিচার। কিন্তু সুষ্ঠু বিচার কি আসলে সরকার করতেছে? যদি করে থাকে, আবু সাইদের হত্যা মামলা আমরা নিজ চোখে দেখেছি, জনগণের চোখ আছে, জনগণের নিজের চোখে দিয়ে আমরা সবাই ইন্টারনেটে দেখেছি ওকে কিভাবে একটা পুলিশ হত্যা করে। সেখানে ষোলো বছরের আলিফকে ওর খুনের হত্যা মামলায় ফাঁসিয়ে দেয়, কিন্তু ওই পুলিশের কি কোনো বিচার হয়েছে? আমরা তো জানি না হয়েছে। তদন্ত কমিটি বসতেছে, তদন্ত কমিটি কোথায়? সরকার কোথায়? নিরাপত্তা কোথায় আমাদের? এই পুলিশ কিছু করতে পারবে না, সরকার কিছু করতে পারবে না, এই কারণে ছাত্ররা এখানে এসে জড়ো হয়েছে। আর আমরা বিচার নিয়ে ছাড়বো, বিচার হবে। এই এই ধরনের স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে আমরা লড়েছিলাম, তখন আমাদের কিছু ছিল না। এইবারও লড়বো, এবারও কিছু না থাকতে আমাদের সাহস আছে, আমাদের ভাইদের জন্য ভালোবাসা, শ্রদ্ধা, মমতা সবকিছু নিয়ে আমরা এখানে রাস্তায়, নিজের জীবনের ঝুঁকি নিয়ে এখানে রাস্তায়। এই পুলিশ মানে লাঠির বাড়ি দিয়ে আমাদেরকে দমাতে পারবে না, এই জনগণ, এত আঠারো কোটি জনগণ দমাতে পারবে না, এটা সম্ভব না। তো আপনারা সম্মানপ্রদ পদত্যাগ করে।
রয়েছে তারা কিন্তু মধ্যে তারা সংগঠিত হয়ে নানা স্লোগান দিচ্ছেন, সূচিতে অংশ নিয়েছেন এবং তারা নানা ধরনের স্লোগান দিচ্ছেন।
সারা দেশে কি পরিমাণ অরাজকতা সৃষ্টি হয়ে আছে এই বিষয়ে আমাদের ছাত্র সমাজ এখন সারা বাংলাদেশে উত্তাল। আমাদের যেই নয় দফা দাবি, সেই দাবিগুলো সম্পূর্ণভাবে যতদিন না বাস্তবায়ন হচ্ছে ততদিন কি আমরা রাজপথ ছাড়বো? আমাদের ভাইয়েরা যখন শান্তিপূর্ণভাবে আন্দোলন করেছিল তখন আমাদের উপর হামলা হয়েছে, হয়েছে এই বিচার কি আমরা পেয়েছি? এই সুষ্ঠু বিচারের জন্য আমরা যখন আন্দোলন করেছি তখন আবার আমাদের উপর হামলা হলো, হয়েছে না? করার অধিকার, বানচাল করার অধিকার কারো আছে? সেই অধিকার আমাদের বানচাল করে আমাদেরকে বিভিন্নভাবে আমাদের উপর হামলা এবং বেধড়ক মার এবং যেখানে সেখানে গণগ্রেফতার হচ্ছে। এই গণগ্রেফতার অবশ্যই আটকাতে হবে।
আমাদের ভাইদেরকে যথাসময় এবং যত দ্রুত সম্ভব সবাইকে ছেড়ে দিতে হবে। নিঃশর্ত মুক্তি দাবি আমরা এখান থেকে করছি। সবাইকে
আমাদের এই আন্দোলনের প্রধান প্রধান ইউনিভার্সিটিগুলোর যে সমন্বয়ক, তাদেরকে বিনা অপরাধে, বিনা কোনো প্রমাণে তাদেরকে রাতের আধারে উঠে নিয়ে যাওয়া হচ্ছে। এই হয়রানির বন্ধ অবশ্যই আমরা চাই। এই প্রশাসন।
আবাহনী মাঠ সংলগ্ন এলাকায় বিক্ষোভ ও প্রতিবাদ করছে নিপীড়ন বিরোধী শিল্পী সমাজ। বৃষ্টিতে ভিজে শিল্পীরা প্রতিবাদী গান ও ঘোষণায় আবৃত্তির মধ্য দিয়ে দেশজুড়ে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের নিপীড়ন ও নির্যাতনের গানের চিত্র তুলে ধরছে। সারা দেশের শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা দায়ের করা হচ্ছে অভিযোগ করে তারা বলেন, সব হত্যাকাণ্ডের নিরপেক্ষ বিচার করতে হবে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে শিক্ষার্থী নিহত আহত হওয়ার ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন কবি লেখকরা। সকালে রাজধানীর বাংলা মোটর এলাকায় বিশ্ব স্বাস্থ্য কেন্দ্রের সামনে অবস্থান নিয়ে বিক্ষুব্ধ কবি লেখক সমাজের ব্যানারে বিক্ষোভ করেন তারা। আন্দোলন দমন মেনে নেওয়া হবে না বলেও হুঁশিয়ারি দেয় তারা। এদিকে শিক্ষার্থী হত্যার প্রতিবাদে সরকারি চিকিৎসক এবং মেডিকেল ও ডেন্টাল কলেজ শিক্ষার্থীদের ব্যানারে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার এলাকায় বিক্ষোভ করে।